হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হতে চলেছে যে palligram TV চ্যানেলে থাকা ওই থার গাড়িটি আসলে কার। তো আজ সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো যে পল্লীগ্রাম চ্যানেলে থাকা ওই থার গাড়িটি আসলে কার। তো বন্ধুরা, আমি আর কথা বাড়ালাম না। আমাদের আজ ভিডিওর মূল বিষয় ছিল যে palligram TV চ্যানেলে থাকা ওই থার গাড়িটি আসলে কার। তো বন্ধুরা, palligram TV চ্যানেলে থাকা ওই থার গাড়িটি আসলে কার সেটাই আপনাদেরকে বলছি। তো থার গাড়িটি হচ্ছে,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
থার গাড়িটা আসলে কার সেটা বলার আগে আমি একটু একটা গাজর খেয়ে নিই। হ্যাঁ ঠিক আছে, এক মিনিট ওয়েট। তো গাজর আপনারাও খাবেন, গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফর্সা হতে সাহায্য করবে, বুঝলেন তো, ফর্সা হয়ে যাবেন, ফর্সা। হাহা। তো বন্ধুরা, আর দেরি করলাম না। থার গাড়িটি হচ্ছে palligram TV চ্যানেলের ডিরেক্টর রবিউল শেখ, ওর নামই আছে। কিন্তু থার গাড়িটি রবিউল শেখের নামে থাকলেও থার গাড়িটি ব্যবহার করে palligram TV চ্যানেলে যে এখন হিরো করছে তার ভাইপোর নামটা কি যেন, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। আমি এই ভিডিওটি এখানে শেষ করে দিলাম। তো এই ধরনের আরও নিত্য নতুন ব্লগ ভিডিও বা palligram TV চ্যানেলের বিভিন্ন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইজ, আমি এখন আমার ছাদের ওপরে বসে আছি, ছাদের উপর বসে বসে গাজর খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। তো আপনার দিনটি ভালো হোক। ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ধন্যবাদ।